মানে মোবাইলের তালুটিয়াতে একটা মার্কেট করেছেন, পেট্রোল পাম্প করেছেন, সবই সিনেমার টাকা। তখন তো সিনেমা প্রডিউসার অল্প কটা টাকা নিয়ে এসে কোটিপতি হয়ে যাওয়ার একমাত্র ব্যবসা ছিল সিনেমা।
সিনেমা, রাইট, জি।
বলছে রোজিনার জুতোটা বেঁধে দাও।
জুতো আপনি।
হ্যাঁ, তা আমি মাটিতে বসে ওনার পাটা মোড়ায় উপরে উঠিয়ে আমি তার জুতো বাঁধতেছিলাম।
হ্যাঁ।
তখন কিন্তু বারোশো হলের বেল্ট বেল্ট ভাগ ছিল, যেমন চিটাগংয়ে কবে চলবে, খুলনায় কবে চলবে, রাজশাহী বেল্টে কবে চলবে।
হুম, হুম। তো আপনার আরেকটি চলচ্চিত্রে আপনি সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন, রঙিন কাঞ্চনমালা।
না, এইটার একটি আমার নিজস্ব একটি স্মৃতিচারণ বলি। আমি তো প্রথম এই ছবিতে ঢুকলাম অর্ধেক হওয়ার পরে, তখন Rozina ম্যাডাম খুব নাম করা আর্টিস্ট, জাতীয় পুরস্কার পেয়েছে কয়েকটি ছবিতে, অন্ধবধূ এরকম।
জি। জি। হুম।
তো Rozina আপা আমার কাছে তো তখন আমি দর্শকে হয়ে সিনেমাতে ঢুকলাম, দর্শক থেকে এসে টেকনিশিয়ান হিসাবে। তো আমার কাছে তো ওনারা মনে হচ্ছিল পরী বা আরেক জগতের মানুষ, ধরা ছোঁয়ার বাইরের মানুষ।
জি, জি।
তো আমার প্রথম, আমি যখন আর্ট কলেজ থেকে আসছি, আমার প্রথম কাজ ছিল সিনেমায়। তখন সিনেমায় সাত আট জন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকতো এক একটা ছবি।
জি, জি।
তো আমি সাত নম্বর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমার কাজ হলো খাতায় Rozina কি কি ড্রেস পরেছে, নায়ক সাত্তার সাহেব কি কি ড্রেস পরেছে, ভিলেন কি কি, হ্যাঁ ড্রেসগুলোকে লিখে একে একে ওখানে একটা দাগ দিয়ে লেখা হতো, এখানে একটি লাল কলম আছে, এখানে একটি লাল জুতা আছে, এরকম করে ইন্ডিকেট করে রাখতে হতো।
হ্যাঁ। ড্রেস কন্টিনিউটির জন্য আরকি। হ্যাঁ, হ্যাঁ। জি।
কারণ এই শুটিংয়ের পরবর্তী সিন হয়তো আর দু মাস পরে হবে, এগুলো রাখতে রাখতে হতো। তো প্রথম দিনই Rozina একটি জুতো পরলো, এই জুতোর বেল্ট কেউ লাগাতে পারছিল না। তো আমি ইউনিভার্সিটি থেকে আসা একটি ছেলে, খুব পশ ছেলে তখন, তারুণ্য আছে, আমাকে ডিরেক্টর নির্দেশ দিলেন, পরে অবশ্য উনি এটার কারণ বলেছেন, সেটা আমি পরেই বলছি।
জি।
বলছে রোজিনার জুতোটা বেঁধে দাও।
জুতো আপনি।
হ্যাঁ, তা আমি মাটিতে বসে ওনার পাটা মোড়ায় উপরে উঠিয়ে আমি তার জুতো বাঁধতেছিলাম।
হ্যাঁ। জি, জি।
তো আমার কাছে খারাপ লাগেনি, যেহেতু আমি শিল্প মানা মানুষ, আমি নাটক করা মানুষ। পরে রাতে বলছে ডিরেক্টর আমাকে যে তোমাকে দিয়ে আমি জুতা বাঁধালাম কেন জানো? বললাম, না স্যার আমি তো জানি না। বলছে, তুমি একজন ডিরেক্টরের সব কাজ জানতে হয়, তুমি অত নিচে নামতে পারবা কিনা,
হুম, হুম।
কারণ প্রয়োজনে তোমাকে পানির মধ্যে নেমে আর্টিস্টকে দেখাতে হবে যে অ্যাক্টিং করতে হবে এরকম, তুমি যখন ডিরেক্টর হবা।
রাইট।
তো কাজেই তোমাকে আমি এটা টেস্ট করলাম,
বাহ! বাহ!
বুঝছে?
আ টেস্টে পাস করছেন তো।
হ্যাঁ, পাশ করছিলাম।
ও ওইটা আ আর্টিস্ট হিসেবে কে, কে ছিল ওই চলচ্চিত্রে?
ওই ছবিতে আর্টিস্ট ছিল Rozina, সাত্তার, তারপরে আমাদের রাজ ভাই নামে একজন ভিলেন, আর ছিলেন রোজিয়াপা ছিলেন, শওকত আকবর সাহেব, সুষমাদি।
স্ক্রিপ্ট ওটা লিখছিল কে?
ওটার স্ক্রিপ্ট লিখেছিল আহমদ জামান চৌধুরী, খুব বিখ্যাত সাংবাদিক, চলচ্চিত্র বোদ্ধা এবং ভালো কাহিনীকার।
জি।
ওনার বিখ্যাত বিখ্যাত ছবি আছে, বাদী থেকে থেকে বেগম, এরকম বড় বড় ছবি আছে ওনার।
তো আপনার এই ছবিটি যখন সিনেমা হলে প্রদর্শিত হয়, কতগুলো হল পেয়েছিল এবং ব্যবসা সফল হিসেবে কত টাকা আয় করেছিল?
ওই ছবি সুপারহিট। Alamgir Pictures প্রায় দেড়শোর মতো ছবি বানিয়েছে। বাংলাদেশের মুভি মুভি মোগল বলে ওই ভদ্রলোককে, এ কে এম জাহাঙ্গীর খান। ভদ্রলোক সত্যি ভালো মনের মানুষ, ভালো শিল্পমনা মানুষ এবং ভালো ভালো সিনেমার ব্যবসায়ী ছিলেন।
জি।
মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তো উনার ঘরের এই ছবি, ওই ছবি প্রচণ্ড ব্যবসা করেছিল। কিন্তু হল যদি বলেন যে আমি কতটি হল পেয়েছিলাম, তখন কিন্তু বারোশো হলের বেল্ট বেল্ট ভাগ ছিল। যেমন চিটাগংয়ে কবে চলবে, খুলনায় কবে চলবে, রাজশাহী বেল্টে কবে চলবে, বেল্ট বেল্ট ভাগ ছিল।
হুম হুম। টোটাল টোটাল ইনকামটা।
হ্যাঁ, বেল্ট। তো তখন দেখা গেল ঢাকা যদি আগে ঢাকার বাইরে রিলিজ দিতাম তাহলে এক মাস পরে ঢাকায় আসতো, আর যদি ঢাকায় রিলিজ দিতাম এক মাস পরে হয়তো চিটাগং গেছে, রাজশাহী গেছে, এরকম বেল্টে বেল্টে যেত।
হুম হুম হুম। জি
সেহেতু প্রথমে বোধ হয় আমাদের পঁয়ত্রিশটা প্রিন্ট পঁয়ত্রিশটা হলে রিলিজ হয়েছিল।
জি।
ওই ছবি সুপারহিট ছিল, অনেক টাকা ব্যবসা করেছে।
আইডিয়া করে।
এভাবে তো আইডিয়া করে সিনেমা প্রথম রান বলি আমি, ঘর ভাঙা সংসার প্রথম রানে ছবিটির তখনকার বাজেট ছিল মাত্র চল্লিশ লাখের নিচে, কিন্তু প্রথমবারই, মানে অর্থাৎ প্রথম রান বলতে আমরা বলবো প্রথম দুই বা চার সপ্তাহের মধ্যে ওই ছবি প্রায় দেড় কোটি টাকা ব্যবসা করে,
বাহ, দারুণ।
এবং ওই ছবিটি সর্বসাকুল্যে সাড়ে তিন কোটি টাকার বেশি ব্যবসা করেছিল সেই আমলে।
না না, এখন বর্তমান যুগে প্রায় ত্রিশ কোটি টাকার সমান
হ্যাঁ, তো ভদ্রলোক তো চোদ্দ পনেরো বিঘা জমি কিনলেন, বিভিন্ন উনি মার্কেটিং মার্কেট করেছেন একটি তালুটিয়াতে, মানে মোবাইলের তালুটিয়াতে একটা মার্কেট করেছেন, পেট্রোল পাম্প করেছেন, সবই সিনেমার টাকা। তখন তো সিনেমা প্রডিউসার অল্প কটা টাকা নিয়ে এসে কোটিপতি হয়ে যাওয়ার একমাত্র ব্যবসা ছিল সিনেমা।
Cinema, right.
আপনারা হলে না যেতে যেতে বারোশো আটটি হল থেকে সত্তরটি হলে এসে নেমেছে। এখন সত্তরটি হলের মধ্যে ঈদে চলে সত্তরটি, বাকি সময় তিরিশটি হল চলে। আমরা কি দিয়ে ছবি বানাবো? এই কথাটি আপনারা মনে নেবেন। হলে গিয়ে একটু টাকা দিয়ে ছবি দেখুন, তারপরে গালি দিন, ভালো ছবি হয়নি গালি দিন, ভালো ছবি হলে আপনারা তালি দিন, গালি দিন, তালি দিন, আমাদেরকেই তো দিবেন, বাঙালিদেরকেই তো দিবেন। বাঙালিদেরকে কেন আপনারা ভুলে যান? আমরা তো বাঙালি নির্মাতা, আপনারা বাঙালি দর্শক, এখানে আস থাকেন। সমস্ত বাঙালি ভাই বোন, প্রত্যেকটি দর্শককে আমি আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ছবি দেখার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আমি ভাইয়ের সাথে একমত, নিজের দেশের সংস্কৃতিকে ভালোবাসুন এবং বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন, সিনেমা হলে গিয়ে দেখুন। ধন্যবাদ সকলকে। আমাদের এই CineLab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।